এখানে সাবলুর কথা আছে, সাবলুকে নির্মমভাবে প্রহার করা হয়েছে, এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত বিষয়। এটা দেশ জাতি কখনো আশা করে না। ক্ষমতার পট পরিবর্তন অবশ্যই হবে। পৃথিবীতে কেউ কোনোদিন চিরদিন কায়েম করে আসে না। মুঘল সম্রাট চিরদিনের জন্য কায়েম করাই আসে নাই, মুঘল সাম্রাজ্যের পতন হয়েছে। সুতরাং আমি যেই দল করি না, আমার সাম্রাজ্যের একদিন পতন হবে। সেখান থেকে আমাদেরকে সকলকে শিক্ষা গ্রহণ করতে হবে। এখানে বলেছে, আমি অত্যন্ত নিন্দনীয়ভাবে বলছি, এখানে দুইজন বক্তা বলেছে আজকের প্রধান আকর্ষণ গোলাম রসুল গোলাপ, বলেছে বেলাল, যে কিছু মুসলমান নাকি হিন্দুদের সাথে নাই কামায় ধুতি হিন্দি হিন্দুদের মন্দিরের জন্য মায়া কান্না করছে। আমি জানি না মহান আল্লাহ পাক তাদের জায়গা কোথায় রাখবে, আমি জানি না তারা ইমানদার কিনা। আমার মতে তারা আদৌ ইমানদার নয়। যারাই গিয়েছেন, আমার আনন্দপুর থেকে হয়তো যায় নাই, ঢাকা থেকে গেছে, চিটাং থেকে গেছে বা অন্য অন্য জায়গা থেকে গেছে। আল্লাহ পাক তাদের জায়গা কোথায় রেখেছেন আমি জানি না। আল্লাহ পাক তাদের বিচার করবে, এটা বিচার হবে যে একটা রাজনীতিকে, সাধারণ রাজনীতির জন্য আমি যদি একটা ধর্মের সাথে বেইমানি করি, প্রতারণা করি, মুনাফেকি করি, আল্লাহ পাক কোরআন এবং হাদিস সর্বস্তরে বলেছেন মুনাফেকের জায়গা একেবারে নিচে, একেবারে জাহান্নামের শেষ দরজায় মুনাফেকের অবস্থান। এই সকল মুনাফেক যারা হয়েছেন তারা হুঁশিয়ার হয়ে যান। এখানে গোলাপ বলেছে যে ফুলগাজী উপজেলার প্রত্যেকটা হিন্দু এলাকায় তারা সে গেছে এবং তাদেরকে পাহারা দিয়েছে, তাদেরকে সাহস দিয়ে আসছে, তাদেরকে ভরসা দিয়ে আসছে। এইটাই হলো নেতৃত্বের বাহাদুরি, এটাই নেতৃত্বের গৌরব। আর আমি আরো সাধুবাদ জানাচ্ছি বিএনপিকে, সাধুবাদ জানাচ্ছি পাশাপাশি আমার জামাতকেও। কেন হয়তো অনেকে ব্যাখ্যা চাবে যে আনন্দপুর ইউনিয়নে অতীতে যে সকল ঘটনা ঘটে গিয়েছে, কিন্তু বর্তমানে এটার কখনো পুনরাবৃত্তি ঘটে নাই।